ঘরে বসে খুব সহজেই রূপার জিনিস পরিষ্কার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে রূপার নুপুর পরিষ্কার করে নেব। আপনারা চাইলে রূপার যে কোনো জিনিস এভাবে পরিষ্কার করতে পারেন। এই যে আপনারা আগের পরিষ্কার করার আগের ভিডিওটাও দেখেন এবং পরিষ্কার পরেরটাও আমি দিব আপনাদের মাঝে।
আপনারা চাইলে বেকিং সোডাটা স্কিপ করতে পারেন যদি না থাকে।
এই যে এখানে আমি প্রথমে একটি পাতিলে গরম পানি বসিয়ে নিয়েছি। এই যে পাতিল আমি কোনো ব্যবহার করি না সেটা নিয়েছি, যেহেতু এটা ময়লা জিনিস। এই তারপরে পানিতে আমি ডিটারজেন্ট পাউডার আর হলো বেকিং সোডা দিয়ে নিয়েছি। আর সাথে আপনারা চাইলে ভিম লিকুইডও দিতে পারেন। আর এই যে তারপরে পানি বলক আসলে এই যে আমি নুপুরগুলা দিয়ে দিব। তারপরে পানিটা ভালোভাবে ফুটতে দেব এবং ময়লা পানি সেটার সাথে বেরিয়ে যাবে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে এখন একটু নেড়ে দিচ্ছি। এক একজন এক একভাবে পরিষ্কার এক একজন এক একভাবে পরিষ্কার করে, আমি এভাবে পরিষ্কার করে থাকি সাধারণত।
আপনারা।
আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা এভাবে পরিষ্কার করতে পারেন। আসলে সবসময় তো দোকানে নিয়ে গিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। এই যে আমি এখন নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে নাও ঘষতে পারেন। এই যে আমি এখন একটা ব্রাশে ডিটারজেন্ট পাউডার নিয়ে একটু ভালো করে ঘষে নিব। ঘষে তারপর পানি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।